হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি এয়ারগানের আনবক্সিং এবং শর্ট টার্ম রিভিউ নিয়ে। আজকে যে এয়ারগানটি নিয়ে কথা বলবো সেটি হলো ক্লাসিক ফোরটি ফাইভ মডেলের এয়ারগান। আমরা অনেকেই এই ক্লাসিক ফোরটি ফাইভটাকে এসডিবি ক্লাসিক ফোরটি ফাইভ বলে মনে করি, কিন্তু এটা কিন্তু ঠিক না। এটা শুধুমাত্র ক্লাসিক ফোরটি ফাইভ, এজন্য এটার দাম অনেক কম। এটি পয়েন্ট টু টু ক্যালিবারের এবং এটি আমাদের কাছে এখন স্টকে আছে। আপনাদের যাদের এ ধরনের পয়েন্ট টু টু এয়ারগান দিয়ে Shooting প্র্যাকটিস করতে খুব বেশি পছন্দ করেন, তারা আমাদের কাছ থেকে এই এয়ারগানটি নিতে পারেন। এই ভিডিওটি করা হয়েছে বেশ কিছুদিন আগে, এই এয়ারগানটি বিক্রি হয়ে গেছে। আমরা যারা point one seven seven airgun চালাতে অভ্যস্ত না, তারা কখনোই point one seven seven airgun দিয়ে মনের ইচ্ছা পূরণ করা সম্ভব না। সেহেতু আমরা যারা পয়েন্ট টু টু এয়ারগান পছন্দ করি, তারা অবশ্যই ইন্ডিয়ান এ সকল এয়ারগান দেখতে পারেন। এ সকল এয়ারগানগুলো যথেষ্ট ভালো অ্যাকুরেসি দেয় এবং এ সকল এয়ারগানের দেশীয় প্লেট খুব ভালো মাপে চলে, যেমন নিউ ডায়না, পোলার, বলাকা। এ সকল প্লেটের দামও অন্যান্য প্লেটের থেকে অনেক কম হয়। সেহেতু আপনারা এ সকল এয়ারগান যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা লাভবানই হবেন, কারণ পয়েন্ট পয়েন্ট ওয়ান সেভেন সেভেনের তুলনায় পয়েন্ট টু টু দেশি প্লেটের দাম অনেক কম হয়ে থাকে। এ সকল টয় এয়ারগান নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স না করলে আমরা কুরিয়ারে এয়ারগান পাঠাইতে পারবো না। এখন পর্যন্ত কারোর এক টাকাও মার যায়নি এবং সারা বাংলাদেশের ভেতর আমরাই একমাত্র দিচ্ছি আপনাদেরকে সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে জিনিস নেওয়ার পরে আমাদের সাথে আপনাদের সম্পর্ক শেষ না, এখান থেকেই আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক শুরু। যে কোনো ধরনের রিপেয়ার, মেনটেন্যান্স, সার্ভিস সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া অবশ্যই আপনারা মেমো পেয়ে যাবেন, এয়ারগানের ব্যাগ, এয়ারগানের অয়েল, এয়ারগানের প্লেট, স্কোপ, আপনাদের যে ধরনের সার্ভিস প্রয়োজন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কুরিয়ারে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে। তাছাড়া আমাদের ক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয় এসে আমাদের দোকান থেকে দেখে ঘুরে নিয়ে যেতে পারলে। এগুলো টয় এয়ারগান, আপনারা এগুলো দিয়ে শুধুমাত্র ফান শুটিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। সর্বপ্রথম আপনারা মনে রাখবেন, এটা কোনো আগ্নেয়াস্ত্র নয়, এটি শুধুমাত্র একটি খেলনা। এটি দিয়ে অবশ্যই আপনারা যে কোনো প্রাণী হত্যা করবেন না, এটি বাংলাদেশ আইনে সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা এটি দিয়ে টার্গেট প্র্যাকটিস করতে পারবেন এবং এটিতে যে কোনো ধরনের Shooting করতে পারবেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যে কোনো প্রয়োজনে কল করবেন।